ছয় মাসের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটার মডেল হচ্ছে W T F ten S. এটা টর্নেডো ফ্যান নামে পরিচিত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিওতে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন khan tv YouTube channel, সাথে আছে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটনের হাই স্পিডের মিনি ফ্যানগুলো। তো সুমন ভাই, আমার হাতের নিচে যে ফ্যানটা দেখতেছেন এটার মডেল হচ্ছে W T F ten S. এটা টর্নেডো ফ্যান নামে পরিচিত, এটা সবাই জানে। এটা খুবই ভালো মানের ফ্যান। এই ফ্যানটা বাজারে প্রচুর চাহিদা আছে এবং এটা সবাই বেশি পছন্দ করে। এটার মধ্যে দুইটা কালার হয়, এই যে আমার পাশে দেখতেছেন এটা হচ্ছে হোয়াইট কালার এবং এটা হচ্ছে ব্লু কালার। এটার মধ্যে আরেকটা কালার হয়, সেটা হচ্ছে মেরুন কালার। আমাদের কাছে মেরুন কালারটা অ্যাভেলেবেল নাই। তো সুমন ভাই, এই ফ্যানটার ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হলে ছয় মাসে ঠিক করে দেওয়া হবে। এই ফ্যানটার প্রাইস হচ্ছে চোদ্দশো চল্লিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। তো সুমন ভাই, এরপরে যে মডেলের ফ্যানটা দেখাবো ওয়ালটনের মধ্যে, এই ফ্যানটার মডেল হচ্ছে W T F nine S five. এটা অনেক আগে থেকেই সবাই চিনে। এটা খুব হেভি কোয়ালিটির একটি ফ্যান। এটা দেখতে পাচ্ছেন সুমন ভাই, এটা মুভ করবে না, কিন্তু হচ্ছে এটা অনেক বাতাস পাবেন। এই ফ্যানটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং এই সর্বশেষ যে ফ্যানটা দেখাবো সুমন ভাই, এটা হচ্ছে জান্নাত। এটা চাইনিজ একটা ফ্যান। এটার আরপিএমটা মোটরের একটু বেশি, এটা হাই স্পিড বাতাস পাবেন এটাতে প্রচুর পরিমাণ। এটাও টর্নেডো ফ্যান। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই ফ্যানটারও ছয় মাসের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ছয় মাসের মধ্যে নষ্ট কিংবা কোনো সমস্যা হয়ে গেলে আপনি এটা রিপ্লেস নিতে পারবেন মোটর। তো সুমন ভাই, সারা বাংলাদেশ থেকে যদি ডেলিভারি নিতে চায় নিতে পারবে। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবে। তো সুমন ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান ওয়ালটন টর্নেডো ফ্যান এবং এগুলাকে হাই স্পিড ফ্যান নামে অনেকেই চিনেন, যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, আগে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.